Binance anti-phishing code এটা আবার কি? যখনই আমরা আমাদের বাইন্যান্স অ্যাপটা ওপেন করি তখন আমাদের সামনে একটা পপ আপ আসে, এরকম একটা পপ আপ আসে যেখানে বলে Anti-Phishing Code চালু করতে। এখানে দুটো অপশন থাকে, একটা হচ্ছে অ্যাক্টিভ, অন্যটা হচ্ছে ইগনোর। ওয়েল, এই Anti-Phishing কোডটা আসলে কি এবং এটি কিভাবে কাজ করে সে বিষয়ে আজকের এই ভিডিওতে আমরা সকলেই বিস্তারিত জানবো। আচ্ছা, যখনই এই পপ আপটা আমাদের সামনে আসে তখন অনেকেই কিন্তু আমরা ভয় পেয়ে যাই আমাদের অ্যাকাউন্টে হ্যাক হয়ে গেল কিনা, ফিশিংয়ের মাধ্যমে কোনো হ্যাকার আমাদের Binance account hack করে নিল কিনা, এরকম নানা রকমের চিন্তাভাবনা আমাদের মনের ভিতরে আসে। তো সেই সকল চিন্তাভাবনা আপনাদেরকে আজকে দূর করে দিব এবং কেন এটা আসে এবং কিভাবে আপনারা এই সমস্যার সমাধান করবেন সেটি আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনারা জানতে পারবেন। এখানে ভয়ের কোনো কিছুই নেই, কিন্তু এখানে নিরাপদ থাকা দরকার এবং আমাদের জানা দরকার Binance Anti-Phishing কোডটা আসলে কি এবং এটি কিভাবে কাজ করে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। অ্যান্ড ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, বাইন্যান্স রিলেটেড এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে দিবেন। So let's start the video. Okay, প্রথমেই জানি Binance Anti-Phishing Code আসলে কি। মূলত Binance Anti-Phishing Code এটা হচ্ছে একটা সিকিউরিটি কোড, যেটা আপনি যদি সেট করে থাকেন তাহলে সেই সিকিউরিটি কোডটা আপনার ইমেইলে যাবে এবং আপনার এস এম এস এ যাবে। অনেক সময় দেখা যায় আমরা যখন আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে লগ ইন করি তখন কিন্তু বাইন্যান্স থেকে একটা ইমেইল আমাদের ইমেইলে চলে যায় যে আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে কেউ লগ ইন করেছে। আবার অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন কারণে আমাদের নাম্বারে ওটিপি কোড নেই, সেখানেও কিন্তু মেসেজ চলে যায়। তো Binance Anti-Phishing কোডটা হচ্ছে আপনার যেখানেই এস এম এস যাক, ইমেইল যাক অথবা এস এম এস যাক, সেখানে একটা কোড চলে যাবে। যে কোডটা আপনি আপনার Anti-Phishing কোডে সেট করবেন সেই কোডটাই আপনার ইমেইল অথবা এস এম এস এ চলে যাবে, যেখান থেকে আপনি যাচাই করতে পারবেন আপনার এই ইমেইলটা বা এস এম এসটা বাইন্যান্সের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বা বাইন্যান্স অফিসিয়াল থেকেই এসেছে। আমি মনে করি নিরাপত্তার দিক থেকে বাইন্যান্স একটি কার্যকরী পদক্ষেপ নিয়েছে। দেখুন, অনেক সময় কিন্তু আমরা শুনতে পাই যে অমুকের অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, অমুকের অ্যাকাউন্ট হ্যাক হয়েছে এবং তাদের অ্যাকাউন্ট থেকে অনেক ডলার তারা চুরি করে নিয়েছে, অর্থাৎ হ্যাকাররা চুরি করে নিয়েছে। তো আমরা কিন্তু অনেকেই আসলে বুঝতে পারি না যে আমাদের অ্যাকাউন্টে হ্যাক হয়েছে কিনা, বা আমাদের যে লিঙ্কটা পাঠায়, আমাদের যে ইমেলটা পাঠায়, যে এস এম এসটা পাঠায় সেটা আসলে হ্যাকার পাঠিয়েছে নাকি অফিসিয়াল থেকে এসেছে, সেটা কিন্তু আমরা যাচাই করতে পারি না। কিন্তু এখন থেকে আপনি এই Anti-Phishing কোডের দ্বারা ইমেল এবং এস এম এস যাচাই করতে পারবেন যেটা অফিসিয়াল থেকে এসেছে কিনা। আচ্ছা, এখন আমি আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনি যে ইমেল অ্যাড্রেস ব্যবহার করে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলেছেন সেই ইমেইলে একটা নোটিফিকেশন এসেছে বা ইমেল এসেছে যেখানে বলা হয়েছে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে কেউ একজন লগ ইন করেছে।
আপনি এই লিঙ্কে ক্লিক করুন, ক্লিক করে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটি সুরক্ষিত করুন। তো এখন কিন্তু আপনারা অনেকেই কিন্তু এরকম লিঙ্কে ক্লিক করে আপনারা আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে লগ ইন করে আপনার অ্যাকাউন্টটা সিকিউর করার চেষ্টা করবেন, কারণ তখন আপনি ভাববেন আমার অ্যাকাউন্টে তো কেউ লগ ইন করেনি, তাহলে কে লগ ইন করলো সেটা কিন্তু আপনি দেখতে চাইবেন সেই লিঙ্কে ক্লিক করে, এবং আপনি কিন্তু অ্যাকাউন্টটা সুরক্ষিত রাখতে চাইবেন। অনেক সময় কিন্তু হ্যাকাররা এরকম পদ্ধতি ব্যবহার করেও অ্যাকাউন্ট হ্যাক করে, কিন্তু আপনি যদি এই অ্যান্টিফিশিং কোডটা চালু করেন তাহলে যে ইমেলগুলো আসবে বা যে এস এম এসগুলো আসবে সেই এস এম এস বা ইমেলের সাথে আপনার সেট করা অ্যান্টিফিশিং কোডটাও থাকবে, যার দ্বারা আপনি যাচাই করতে পারবেন এটা আসলে অফিসিয়াল কোনো ইমেল বা অফিসিয়াল কোনো এস এম এস কিনা যা বাইন্যান্স থেকে পাঠানো হয়েছে। আশা করি পুরো বিষয়টা আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আচ্ছা, চলুন এখন দেখে নেই কিভাবে আপনারা বাইন্যান্সে এই অ্যান্টিফিশিং কোডটা চালু করবেন। ওকে, বাইন্যান্সে অ্যান্টিফিশিং কোডটা চালু করার জন্য প্রথমে যে কাজটা করবেন, আপনারা বাইন্যান্স অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখতে পাবেন উপরে তিনটা ডট আছে বা তিনটা আন্ডারলাইন আছে বাম দিকে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এরকম ইন্টারফেস শো করবে, এখানে আপনাদের উপরে নামটা শো করবে। তো নামের ডান দিকে দেখতে পাবেন একটা অ্যারো আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এরকম অপশন আসবে, এখানে দেখতে পাবেন সিকিউরিটি নামে একটা অপশন রয়েছে, সিকিউরিটিতে ক্লিক করে দিবেন। তো সিকিউরিটিতে ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, দেখতে পাবেন বাইন্যান্স অ্যান্টিফিশিং কোডের অপশনটা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন Anti-Phishing Code, এই অপশনটা আপনারা ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করবেন। আচ্ছা, তারপর এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা নিচে দেখতে পাবেন আমাদের Anti-Phishing Code ক্রিয়েট করতে বলবে। সো নিচে জাস্ট আপনারা দেখতে পাবেন ক্রিয়েট অপশন রয়েছে, ক্রিয়েটে ক্লিক করে দিবেন। ওকে, ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে একটা বক্স আপনাদের সামনে শো করবে। সো এখানে আপনাদেরকে কোডটা দিতে হবে, আপনি কোন কোডটা দিতে চান সেই কোডটা এখানে লিখে দিবেন। সো কোড লেখার আগে অবশ্যই মনে রাখবেন সেই কোডের মধ্যে অবশ্যই ইংরেজি লেটার থাকতে হবে, অবশ্যই একটা বড় হাতের লেটার থাকতে হবে এবং ছোট হাতের লেটার থাকতে হবে এবং কিছু সংখ্যা এখানে অ্যাড করে দিবেন। ছয় থেকে আটটার মধ্যে আপনারা কোড ইউজ করতে পারবেন। আর মনে রাখবেন এখানে কিন্তু কোনো রকমের স্পেশাল চিহ্ন ব্যবহার করা যাবে না, যেমন অ্যাট the rate, hash, এরকম কোনো চিহ্ন ইউজ করা যাবে না। জাস্ট কিছু লেটার অ্যান্ড কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। অ্যাড করে দিয়ে জাস্ট এখানে নিচে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এখানে ভেরিফিকেশন করতে বলবে। সো আপনারা এখানে ইমেল ভেরিফিকেশন বা গুগল অথেন্টিকেটর যেগুলো এনেবল করা থাকবে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে জাস্ট সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে যদি কাজ না করে বা এটা যদি সাবমিট হওয়ার পরে যদি এখানে এরকম অবস্থাতেই থাকে তাহলে আপনারা একটু ব্যাক করবেন। ব্যাক করে আবারও আপনারা ব্যাক করার পরে এখানে আপনারা আপনাদের সেট করা অ্যান্টিফিশিং কোডটা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি যেটা সেট করেছি সেটা এখানে দেখা যাচ্ছে, এখানে পুরোটুকু দেখা যাচ্ছে না। যদি আমি এখন চোখের উপরে ক্লিক করি তাহলে এখানে ভেরিফিকেশন করতে বলবে, ভেরিফিকেশনটা করলে এখানে আমার সেট করা কোডটা আমি দেখতে পারবো। তো এখন এই যে কোডটা আপনারা সেট করলেন এই কোডটাই মূলত আপনার ইমেলের সাথে যাবে অথবা এস এম এস এর সাথে চলে যাবে, যেখান থেকে আপনি যাচাই করতে পারবেন এই ইমেলটা বা এস এম এসটা অফিসিয়াল বাইন্যান্স থেকেই এসেছে কিনা। এখানে এই স্ক্রিনশটটা একবার লক্ষ্য করুন, যেখানে দেখা যাচ্ছে একেবারে নিচে আমার সেট করা অ্যান্টিফিশিং কোডটা দেখা যাচ্ছে। এখন এই কোডের দ্বারা আমি কিন্তু যাচাই করতে পারবো এই ইমেলটা বাইন্যান্স থেকেই এসেছে, অফিসিয়াল বাইন্যান্স থেকেই এসেছে। এরকমটা এস এম এস এর ক্ষেত্রেও হবে।
তো এটাই হচ্ছে Binance Anti-Phishing Code-এর কাজ। তো এখন আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে Binance-এর Anti-Phishing Code-টা কি এবং এটি কিভাবে কাজ করে এবং এটি কিভাবে চালু করে। তো আশা করি আপনারা সকলেই পুরো প্রসেসটা বুঝতে পেরেছেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।